চাঁদপুরের মেঘনায় জাহাজে সাত শ্রমিক হত্যার ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার দাবিতে চলছে সারা দেশে পণ্যবাহী নৌযান শ্রমিকদের ধর্মঘট। এতে অচল অবস্থা দেখা দিয়েছে বন্দরগুলোতে, ব্যাহত হচ্ছে পণ্য খালাস কার্যক্রম, আটকে পড়েছে তেল সার সহ হাজার হাজার টন পণ্য। নিত্যপণ্যের দামে প্রভাব পড়ার শঙ্কা আছে।
চাঁদপুরে মেঘনা নদীতে জাহাজের সাতজন খুনের ঘটনায় প্রকৃত কারণ উদ্ঘাটন, নিহত ব্যক্তিদের পরিবারকে ক্ষতিপূরণ দেয়া সহ চার দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি করছেন নৌযান শ্রমিকেরা। এতে অচল হয়ে পড়েছে দেশের সব নৌবন্দর। চট্টগ্রাম বন্দরের বহির্নোঙর ও ষোলোটি ঘাটের লাইটারেজ জাহাজ ও নৌযানের সকল কার্যক্রম বন্ধ রয়েছে। বন্দরের বহির্নোঙরে বড় জাহাজ থেকে পঁয়ত্রিশটি জাহাজে বোঝাই করা অর্ধটন পণ্য আটকে আছে।
আমাদের যে ভাইদেরকে হত্যা করা হয়েছে তাদের খুনিদেরকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে এবং অ্যারেস্ট করে আইনের আওতায় এনে শাস্তি দিতে হবে এবং তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে।
যদি আমাদের দাবি না মানে বা আমাদের যে প্রকৃত খুনি খুনি আমরা যদি বিচার না পাই তাহলে আমাদের ধর্মঘট চলতে থাকবে।
আমদানিকৃত পণ্য লাইটারিং বন্ধ হওয়ায় বহির্নোঙরে অলস বসে আছে বিশটির মতো বিদেশি মাদার ভেসেলও। এসব জাহাজে অন্তত পাঁচ লাখ টন পণ্য খালাসের অপেক্ষায় রয়েছে।
কিন্তু প্রায় পঁচিশটা জাহাজে কাজ হচ্ছে না। সেখানে food grain, sugar, cement clinker এবং অয়েল ট্যাঙ্কার। তো সেই জাহাজগুলোতে কাজ না হওয়ার কারণে এগুলা আইডলিং করছে। এতে আমাদের এই প্রত্যেকটা জাহাজের ফিক্সড অপারেটিং কস্ট বাবদ যে প্রায় দশ থেকে পনেরো হাজার ডলার গচ্চা যাচ্ছে। এগুলা বাংলাদেশের অর্থনীতিতে আসলে একটা বিরূপ প্রভাব পড়বে। যে।
নারায়ণগঞ্জের শীতলক্ষ্যার তীরে জাহাজ নোঙর করে কর্মবিরতি পালন অব্যাহত রেখেছেন শ্রমিকরা। শীতলক্ষ্যা, বুড়িগঙ্গা, ধলেশ্বরী ও মেঘনা নদীতে লাইটার জাহাজের চলাচল বন্ধ আছে। দাবি পূরণ না হওয়া পর্যন্ত কর্মবিরতি সহ পণ্যবাহী নৌযান ধর্মঘট অব্যাহত থাকবে বলে জানান তারা।
যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের পরিবারকে বিশ লক্ষ টাকা ন্যূনতম ক্ষতিপূরণ প্রদান করতে হবে।
কর্মবিরতির কারণে নৌপথে খুলনা অঞ্চলে পণ্য আনা নেওয়া বন্ধ হয়ে পড়েছে। মোংলা ও পায়রা সমুদ্র বন্দরেও সব ধরনের পণ্য খালাস বন্ধ রয়েছে। কর্মবিরতির ফলে স্থবির সিরাজগঞ্জের বাঘাবাড়ি নৌবন্দর। বিপাকে পড়েছে শত শত ট্রাকের চালক ও শ্রমিক।
কর্মবিরতি চলার কারণে ডেইলি লেবার যারা কাজ করে, খেটে খাওয়া মানুষ, তাদের কোনো কাজকর্ম নাই, তারা খুব বিপদে আছে। কোনো জাহাজ এখানে আসতেছে না, এখান থেকে কোনো পণ্য খালাস হচ্ছে না।
এছাড়া যশোর নওপাড়া, চাঁদপুর বন্দরে মালবাহী, তেল গ্যাসবাহী, বালুবাহী সহ সব ধরনের পণ্যবাহী নৌযানের শ্রমিকেরা কর্মবিরতি পালন করছেন। তবে যাত্রীবাহী নৌযান এই কর্মসূচির আওতামুক্ত রয়েছে। Khalid Hasan, D B C news desk.
পণ্যবাহী নৌযান শ্রমিকদের ধর্মঘট বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে যুক্ত হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী নৌযান শ্রমিক কর্মচারী দলের ক্রীড়া সম্পাদক আরে বাপ্পি।
আরে বাপ্পি, আপনি নিশ্চয়ই আমার কথা শুনতে পাচ্ছেন?
নিশ্চয়ই শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
জি জি হ্যাঁ, আপনার কাছে যেটা জানতে চাই আমি, সাত শ্রমিক হত্যার সুষ্ঠু তদন্ত বিচার দাবি করছেন আপনারা, এটা তো সময় সাপেক্ষ ব্যাপার। আপনাদের দাবিগুলোকে আজকালের মধ্যে সমাধান সম্ভব বলে মনে করছেন আপনারা? আপনারা কি ধরনের সমাধান চাইছেন?
ধন্যবাদ ডিবিসিএস কে। বিষয়টি হচ্ছে যে আমরা আজকে সেটা সমাধান বিচার বিচার কার্য শেষ করতে হবে সেটা তো আমরা বলতে পারি না, কিন্তু আমাদের সুনির্দিষ্ট দাবিটা হচ্ছে যে আমার যে সাতজন নাবিক ভাইদেরকে হত্যা করা হয়েছে, যারা হত্যা করেছে আকাশ মন্ডল বলুক যেই বলুক, সবাইকে গ্রেপ্তার আওতায় এনে সাধারণ শ্রমিকদেরকে দেখাতে হবে আমরা গ্রেপ্তার করেছি, কেন তারা এই এই কাজটা করেছে, এবং নিহত শ্রমিকদেরকে বিশ লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ দিয়ে তাদের পরিবারের যে অসচ্ছলতা আছে সেটা দূরীকরণ করতে হবে, এবং হরহামেশা যে সাদাবাজি ডাকাতি আমাদের শিল্প হচ্ছে সেটা বন্ধে প্রশাসন কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা কোথাও বলিনি আমাদের এই এখনই তাদেরকে তাদের বিচার কার্য শেষ করতে হবে, একটা আইনি প্রক্রিয়া অনেক সময় সাপেক্ষ বিষয়, কিন্তু আমাদের সুনির্দিষ্ট একটি দাবি সেটি হচ্ছে আমার বাইরে যারা হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার করে সুষ্ঠু ঘটনাটি জাতির সামনে উন্মোচন করা হোক।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
জি, ধর্মঘট ডাকার আগে আপনারা আপনাদের এই দাবিটা নিয়ে প্রশাসনের সংশ্লিষ্ট কারোর সাথে বা প্রশাসনের কারোর সাথে কথা বলেছেন কিনা আপনারা?
আপনি নিশ্চয়ই অবগত আছেন, আমার আমার ভাই আমার ভাইদেরকে যখন আমরা তেইশে ডিসেম্বর মৃত অবস্থায় তাদের রুমে প্রত্যেকটা কেবিনে কেবিনে পাইলাম, পাওয়ার পর থেকে আমরা সংশ্লিষ্ট দপ্তর, সংশ্লিষ্ট প্রশাসন, কোস্টগার্ড, নৌ পুলিশ প্রত্যেকটি জায়গায় আমরা ওনাদেরকে করজোড়ে নিবেদন করেছি।
বা এই দাবিটা হ্যাঁ জানিয়েছেন কিনা আপনারা? জি। হুম হুম
ওনাদেরকে ছাব্বিশ তারিখে আলটিমেট প্রথম চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছি।
হুম হুম
চব্বিশ ঘন্টা পরে যখন ওনারা ওনারা আমাদের সাথে যোগাযোগ করে নাই, তারপর আমরা শেষে বাহাত্তর ঘন্টা আলটিমেটাম দিয়েছি। বাহাত্তর ঘন্টা আলটিমেটাম দিয়ে বলেছি বাহাত্তর ঘন্টার ভিতরে যদি ওনারা আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের নেতৃবৃন্দের সাথে কথা বলে, তাহলে আমরা আন্দোলন প্রত্যাহার করে নেবো। কিন্তু দুঃখজনক হলো সত্যি যে ওনারা ছাব্বিশ তারিখ রাত বারোটা থেকে আমাদের আন্দোলন শুরু হয়েছে, ছাব্বিশ তারিখ থেকে অদ্যবধি পর্যন্ত আমাদের সাথে সংশ্লিষ্ট দপ্তরগুলো এখনো পর্যন্ত যোগাযোগ করে।
জি আচ্ছা, আপনাদের এই ধর্মঘটে তো সাধারণ মানুষ দুর্ভোগে পড়েছেন, এই নিয়ে আপনারা কি ভাবছেন? এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আপনি বলছেন যে যোগাযোগ করেনি, সেক্ষেত্রে আপনারা কি করবেন? এই ধর্মঘট কতদিন চালানোর পরিকল্পনা আপনাদের?
ধর্মঘট কতদিন চলবে সেটা সংশ্লিষ্ট দপ্তর এবং অন্তর্বর্তী সরকারের উপর নির্ভর করছে। আমাদের শান্তিপ্রিয় আন্দোলন এবং শান্তিপূর্ণ আন্দোলন, যেটি যে আন্দোলনটা হচ্ছে আমাদের জীবন রক্ষার জন্য, জীবনের নিরাপত্তার দাবিতে আন্দোলন আমরা মাঠে নামছি। আজকে শ্রমিক শ্রেণী তাদের নিরাপত্তার দাবিতে মাঠে নামছে। সেক্ষেত্রে যতদিন শিল্পে আমাদের নিরাপত্তা সরকার বলেন প্রশাসন নিরাপত্তা নিশ্চিত করতে না পারবে, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন, আমাদের শান্তিপ্রিয় কর্মসূচি আমরা শান্তিপূর্ণভাবে চালিয়ে যাব। এবং আপনি এই যে কথাটি বলেছেন একটু আগে, এই ওনাদের এই সংশ্লিষ্ট দপ্তর সংশ্লিষ্ট দপ্তরের প্রতি আমরা করজোড়ে অনেক নিবেদন করেছি। এবং আপনি আরেকটা বিষয় অবগত আছেন, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মাননীয় সাবেক সেনা কর্মকর্তা মেজর জেনারেল জাহাঙ্গীর হোসেন এবং নৌ নৌ উপদেষ্টা উনিও সাবেক সেনা কর্মকর্তা।
জি
এখন আমরা শ্রমিক শ্রমিক শ্রেণী মনে করে অনেকটা সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো সদিচ্ছার অভাব আছে। সদিচ্ছার অভাব না থাকলে এরকম একটা হত্যাকাণ্ড আজকে গত ছাব্বিশ বাইশ তেইশ তারিখে ঘটনা ঘটেছে, আজকে সাত আঠাশ তারিখ, আজকে আঠাশ তারিখ, আঠাশ তারিখ পর্যন্ত ওনাদের কোনো বিবৃতি আমরা পাই, শ্রমিক শ্রেণীদের কোনো বিবৃতি পাইনি।
জি হুম
কিন্তু ওনারা সাবেক সেনা কর্মকর্তা, ওনাদের অনেক চৌকস অফিসার ছিলেন আমাদের ব্রিগেডিয়ার সাখাওয়াত এবং জাহাঙ্গীর হোসেন যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনাদের ওনাদের যদি ওরকম আন্তরিকতা থাকতো তারা আজকে আমাদের অনেক গোয়েন্দা গোয়েন্দা সংস্থা ছিল, গোয়েন্দা সংস্থার মাধ্যমে এই জিনিসগুলো উদ্ঘাটন হতে পারে। কিন্তু আমরা মনে করতেছি আন্তরিকতার অনেক ঘাটতি আছে। যে শিল্পে শ্রমিকরা কষ্ট করে দিনরাত চব্বিশ ঘন্টা পরিশ্রম করে উত্তাল সাগরের সাথে লড়াই করে বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সচল, সেই শ্রমিকদের যখন নিরাপত্তার প্রশ্নে আসে, সেই শ্রমিকদের যখন তাদের ঘুমন্ত অবস্থা তাদের জাহাজের ভিতরে তারা লাশ হয়ে থাকে, এই বিচার এই বিচার যখন আমরা আমরা প্রথমে আন্দোলনের জন্য যাইতে চাই নাই, আমরা সরকারকে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি, এরপরে চব্বিশ ঘন্টার পরে বাহাত্তর ঘন্টা আলটিমেটাম দিচ্ছি। আমরা চাই নাই সরকারকে এই অবস্থা আন্দোলন আন্দোলনে নিয়ে যেতে, কিন্তু সংশ্লিষ্ট দপ্তরগুলো আমাদেরকে সহযোগিতা না করে আমাদের শ্রমিকদের যারা হত্যা করেছে তাদেরকে বিচার আওতায় না হলে আমাদের শ্রমিকদেরকে আন্দোলনে যেতে বাধ্য হয়েছে, বাধ্য করা হয়েছে। আর ইনশাল্লাহ আমরা শান্তিপূর্ণ আন্দোলন যতক্ষণ আমাদের আকাশ মন্ডল এবং তার দোসরদের গ্রেপ্তার না, আকাশ মন্ডলের সাথে যারা যারা ছিল তাদেরকে গ্রেপ্তার এবং কি এই ঘটনা কেন ঘটেছে সেটা জাতি এবং বিশ্বের সামনে তুলে ধরতে হবে এবং যে এই আত্মীয় পরিবারকে বিশ্ব পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে।
জি একদম পরিষ্কার। জি হুম জি অসংখ্য ধন্যবাদ। জি ধন্যবাদ। জি ধন্যবাদ আরে বাপ্পি।